এটা লজ্জার বিষয়।
ভাই রে ভাই, আর কত নাটক দেখাবে তথাকথিত শিক্ষকেরা? কিছুদিন আগে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বাড়ানো নিয়ে আন্দোলন, স্কুল কলেজ বন্ধ, শিক্ষা কার্যক্রম বন্ধ, রাজপথে ইলিশ মাছ খাওয়ানোর মায়া কান্না।
বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই। আমি আমার ছেলেকে বললাম, বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই।
মোশাররফ করিম আর চঞ্চল চৌধুরীকেও হার মানিয়েছে শিক্ষকদের এই নাটক। রাসেল মাস্টার এই নাটকের মুখ্য চরিত্রে অভিনয় করে দেশ ও জাতির কাছ থেকে চুতিয়া শিক্ষক উপাধি লাভ করেছেন। পরে দেখা যায় তার রাজকীয় সব ফটো, কখনো বুফেতে রাজকীয় খাবারের স্বাদ, কখনো পর্যটন এলাকায় ঘুরে বেড়ানো, আবার কখনো দামি গাড়ি ও বাড়ির সামনে হাস্যোজ্জ্বল ছবি। ভাইরাল রাসেল মাস্টার এখন টিকটক সেলিব্রিটি। কয়েকদিন যেতে না যেতেই আবার প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানোর দাবিতে চলছে এক মহাযাত্রাবালা। কেউ কেউ বলছে তারা নাকি সন্তানকে দেশি মুরগি খাওয়াতে পারে না, ব্রয়লার মুরগিই খাওয়ায়। আবার কেউ কেউ চুতিয়া শিক্ষক উপাধি দখল করতে এক ধাপ এগিয়ে বলছে, পাঙ্গাস মাছ তো দূরের কথা, পুঁটি মাছও খাওয়াতে পারছি না।
পাঙাশ মাছ খাওয়াতে পারছি, কিন্তু আমরা তো আমাদের বাচ্চাদের পুঁটি মাছও খাওয়াতে পারতেছি না।
তাদের বিনয়ের সাথে বলতে হচ্ছে, আপনাদের তো বিয়েই করা উচিত হয়নি। বিয়ে না করলে সন্তানও হতো না, খাওয়াতেও হতো না। আপনারা শুধু শিক্ষকতার পদ দখল করে রেখেছেন, কিন্তু শিক্ষকতার মানে ও মর্যাদা বোঝেন না। আপনাদের নেই সেই যোগ্যতা। এইচএসসি পাশ করে প্রাইমারি শিক্ষক হয়েছেন, তাও আবার কোনো না কোনো কোটায়। আর লাখো মানুষ অনার্স মাস্টার্স করে প্রাইভেট কোম্পানি, কারখানা বা ব্যবসা করে সামান্য আয় জীবন চালাচ্ছে এবং আলহামদুলিল্লাহ ভালোভাবেই সন্তান লালন পালন করছে। কিন্তু আপনারা পারছেন না, কারণ আপনারা ছাগলের তিন নাম্বার বাচ্চা হতে গিয়ে ভুল করে মানুষ হয়ে গেছেন, আবার দখল করে রেখেছেন শিক্ষকতার পদ। গত ষোলো বছর আপনারা কোথায় ছিলেন? তখন তো নিজের পাছা লাল হয়ে যাবে এই ভয়ে স্কুলে বসে বাচ্চাদের ডিম ভাজার রেসিপি রান্না করা শিখিয়েছেন, তাদের সঙ্গে শিক্ষার নামে করেছেন তামাশা, শিখিয়েছেন সমকামিতার শিক্ষা। আপনি তেরোতম গ্রেডের পরীক্ষায় পাশ করে তেরোতম গ্রেডেই যোগদান করেছেন। এই পদের সুবিধা অসুবিধা জেনেই আবেদন করেছেন, পরীক্ষা দিয়েছেন, চাকরি পেয়েছেন। এখন তো মন দিয়ে চাকরি করবেন, রাস্তায় কেন? এই গ্রেডে না পোষালে দশম গ্রেডের সার্কুলার হয়, আবেদন করুন, পরীক্ষা দিন, যোগ্যতা প্রমাণ করুন, তারপর দশম গ্রেডের চাকরি করুন। জেনে বুঝে তেরোতম গ্রেডে ঢুকে এখন দশম গ্রেডের দাবিতে আন্দোলন করছেন, লজ্জা লাগে না? যে চাকরিতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একশো আশি দিন ছুটি, নব্বই শতাংশ মানুষ কোটা নিয়ে চাকরি করছে, কখনো পোষ্য কোটা, কখনো নারী কোটা, কখনো জেলা উপজেলা কোটা। এর মধ্যে অধিকাংশ শিক্ষক আছেন শুধু এইচএসসি পাস, তারপরও আঠারো থেকে ষোলোতম গ্রেড থেকে উন্নীত করে তেরোতম গ্রেড দেওয়া হয়েছে। তাই কোটায় চাকরি পেয়ে এত আত্মসম্মান দেখাবেন না ভাই, বেমানান লাগে।